আসসালামু আলাইকুম। Math Mentors by Fahad স্যারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি বীজগণিতিক অধ্যায়ের 3.2 পরিচ্ছেদ নিয়ে। 3.2 পরিচ্ছেদ নিয়ে আলোচনা করতে গেলেই সর্বপ্রথম যে বিষয়গুলো নিয়ে আমাদের আলোচনা করতে হয় সেগুলো হচ্ছে ঘনের সূত্র এবং এর সাথে রিলেটেড অনুসিদ্ধান্তগুলো নিয়ে। তো চলো শুরু করা যাক। 3.2 পরিচ্ছেদ নিয়ে আলোচনা করতে গেলে সর্বপ্রথম আমাদের জানতে হবে এক নম্বর যে সূত্রটি সেটা হচ্ছে a plus b whole cube. এই a plus b whole cube equal a cube plus 3a square b plus 3ab square plus b cube. এবং দুই নম্বর যে সূত্রটি শিখতে হবে এটা হচ্ছে a minus b whole cube equal a cube minus 3a square b plus 3ab square minus b cube. তিন নম্বর যে সূত্রটি শিখতে হবে তা হচ্ছে a cube plus b cube, অর্থাৎ a plus b into a square minus a b plus b square. চার নম্বর যে সূত্রটি শিখতে হবে a cube minus b cube, অর্থাৎ a minus b into a square plus a b plus b square. এবং এই অধ্যায়ের চারটি সূত্রের সাথে রিলেটেড যে দুটি অনুসিদ্ধান্ত রয়েছে ওই দুটি অনুসিদ্ধান্ত হচ্ছে, প্রথমটা আসবে এক নম্বর সূত্র থেকে, যেরকমভাবে আমরা বর্গের অধ্যায়ের সূত্র থেকে অনুসিদ্ধান্তগুলো পেয়েছিলাম। এখানে এক নম্বর সূত্রতে দেখতে পাই a plus b whole cube equal a cube plus 3a square b plus 3ab square plus b cube. এখানে এই a plus b whole cube ঠিক রেখে যদি সমান সমানের ওই পাশ থেকে 3a square বিকে এই পাশে নিয়ে এসে পড়ি তাহলে 3a square b minus 3ab square, একইভাবে 3ab স্কোয়ারকেও এই পাশে নিয়ে আসলাম, তাহলে ওই পাশে হয়ে যাবে a cube plus b cube. এখানে আমরা যদি এই a plus b whole কিউবকে ঠিক রেখে মাইনাস 3ab common নেই তাহলে থেকে যায় a, এই মাইনাস মাইনাসে হয়ে যাবে প্লাস, আর এখানে থেকে যায় b equal a cube plus b cube. তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত এই 3.2 পরিচ্ছেদের এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্তটি, অর্থাৎ এটি হচ্ছে আমাদের এক নম্বর অনুসিদ্ধান্ত। একইভাবে আমরা যদি এই দুই নম্বর সূত্র থেকে অনুসিদ্ধান্ত বের করতে চাই তাহলে পাবো এরকম, এই a minus b whole cube, এই মাইনাসের 3b এই পাশে আসলে হয়ে যাবে 3a square B, plus একটা হয়ে যাবে মাইনাস 3ab square, ইকুয়াল ওই পাশে রয়ে যাবে a cube minus b cube, এই a cube minus b cube রয়ে গেল। তাহলে আমরা পেয়ে যাই এই a minus b whole cube, এখানে যদি আমরা প্লাস 3ab common নিই তাহলে থেকে যাবে a minus b equal a cube minus b cube. আর এটা হলো আমাদের কাঙ্ক্ষিত দ্বিতীয় অনুসিদ্ধান্ত। সো আমরা এই 3.2 পরিচ্ছেদের এ প্লাস বি হোল কিউবের সূত্র, এ মাইনাস বি হোল কিউবের সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এবং এই দুইটা সূত্র থেকে দুইটা অনুসিদ্ধান্ত, একটা হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b equal a cube plus b cube এবং a minus b whole cube plus 3ab into a minus b equal to a cube minus b কিউবের দুইটা সূত্র পেয়ে গেলাম। তো চলো এই অধ্যায়ের গাণিতিক সমাধানগুলো শুরু করা যাক। আপনাদের বার্ষিক পরীক্ষাকে সামনে রেখে আমি শুরুতেই এই অধ্যায়ের যে অঙ্কগুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে 7 নম্বর অঙ্ক, 13 নম্বর অঙ্ক এবং এই অধ্যায়ের 16 নম্বর অঙ্ক নিয়ে নিই। তো প্রথমেই আমরা শুরু করব এই অধ্যায়ের 7 নম্বর অঙ্ক। আপনারা অনেকেই বলবেন আসলে মাঝখানে যে অঙ্কগুলো ওই অঙ্কগুলো কেন করা হচ্ছে না, সামনে যেহেতু বার্ষিক পরীক্ষা এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য এসএসসি পরীক্ষা, এজন্য আমরা প্রথম ক্লাসগুলোতে শুধুমাত্র যে অঙ্কগুলো আমাদের এসএসসি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এবং সামনের পরীক্ষাগুলোর জন্য খুবই বেশি প্রয়োজন ওই অঙ্কগুলা সমাধান করার চেষ্টা করব। তো একটু লক্ষ্য করেন, আমরা 7 নম্বর অঙ্কের দিকে তাকালে দেখতে পাই এখানে দেওয়া আছে a plus b equal m, a square plus b square equal n এবং a cube plus b cube equal p cube, এবং এই পাশে তারা বলে দিয়েছে দুইটি সাইডে m cube plus 2p cube equal 3mn। এখানে m cube plus 2p কিউবকে যদি আমরা LS ধরি তাহলে এর সমাধানটা এভাবেই করতে পারি। এম এর মান এখানে a plus b whole cube plus 2p cube মানে হচ্ছে a cube plus b cube. এটা যদি সমাধান করি এখানে a plus B whole কিউবের সরাসরি সূত্রের প্রয়োগ, a cube plus 3a square b plus 3a b square plus b cube, এবং এই 2 দিয়ে এ কিউবকে গুণ দিলে হচ্ছে 2a cube এবং 2 দিয়ে বি কিউবকে গুণ দিলে হচ্ছে 2b cube. এখানে এ কিউব এবং দুটি এ কিউব হচ্ছে 3a cube plus 3a b square b plus 3a b square plus এখানে একটি বি কিউব আর দুইটি বি কিউব হচ্ছে 3b cube. সবগুলো থেকে যদি আমরা 3 কমন নিই তাহলে হচ্ছে a cube plus A square B plus A B square plus B cube. এখানে 3 বাহিরে রাখলাম, এই দুটি পদ থেকে এবং এই দুটি পদ থেকে যদি আলাদা আলাদাভাবে আমরা কমন নিই তাহলে এখানে থাকছে এ স্কোয়ার কমন, অর্থাৎ এ প্লাস বি, এবং এখানে যদি আমরা বি স্কোয়ার কমন নিই থাকছে এ প্লাস বি, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই। 3 এই A plus B A plus B দুটো থেকে যদি আমরা একটা রাখি, এই এ প্লাস বি এবং এই A square plus B square বাকি থাকে। এখানে 3 3 এই এ প্লাস বির বদলে আমরা লিখতে পারি এম এবং এই A square plus B square বদলে লিখতে পারি আমরা এন, যা আমাদের লেফট সাইড, অতএব সরি রাইট সাইড, আর অতএব L S equal R S proved. এভাবে আমরা এই অঙ্কটা সমাধান করতে পারি। এখন আমরা চলে যাই দ্বিতীয় অঙ্কে। দ্বিতীয় অঙ্কের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো, দ্বিতীয় অঙ্কের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এখানে A plus B plus C equal 0, তারা প্রমাণ করতে বলছে A cube plus B cube plus C cube equal to হচ্ছে 3abc B plus C whole square by 2bc plus C plus A whole square by 2ca plus A plus B whole square by 2ab equal 1। আমরা প্রথমে ক নিয়ে আলোচনা করব। ক নিয়ে আলোচনা করার জন্য আমাকে প্রথমে দেখতে হবে এখানে কি দেওয়া আছে। দেওয়া আছে A plus B plus C equal 0। অতএব আমাদের যেহেতু প্রমাণ করতে হবে কয় LS এই A cube plus B cube plus C cube, এখানে এই এ কিউব প্লাস বি কিউবের সরাসরি অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি। A plus B whole cube minus 3 A B into A plus B, সাথে আছে সি কিউব। এখানে এই এ প্লাস বি এর মান দেওয়া নেই, কিন্তু এখানে A plus B plus C equal 0 দেওয়ায় এখানে A plus B equal minus C লিখতে পারি। অতএব এই এ প্লাস বি এর মান হচ্ছে minus C whole cube minus 3 A B, এই এ প্লাস বি এর মান minus C plus C cube. এখানে মাইনাস সি কিউবকে আমরা মাইনাস সি হোল কিউব লিখতে পারি, যেহেতু বিজোড় গুণিতক পাওয়ার, তাই মাইনাস মাইনাসে রয়ে গেল। এখানে minus minus plus 3 A B C plus C cube, এই C cube C cube vanish, অতএব পাচ্ছি আমরা 3 এ বি সি, অতএব আর এস প্রমাণিত। একইভাবে আমরা অর্থাৎ 3 A B C 3 A B C এই বি প্লাস সি এর বদলে আমরা লিখতে পারি, এখানে যেহেতু A plus B equal minus C, অতএব বি প্লাস সি ইকুয়াল হবে মাইনাস এ এবং এ প্লাস সি ইকুয়াল হবে মাইনাস বি। এরকমভাবে এখানে বি প্লাস সি এর বদলে লিখতে পারি আমরা মাইনাস এ উপরে স্কোয়ার প্লাস নিচে 3 সি এ, এই সি প্লাস এ হোল স্কোয়ারের জন্য লিখতে পারি আমরা মাইনাস বি তার উপর স্কোয়ার প্লাস 3ab, উপর লিখতে পারি মাইনাস সি তার উপর স্কোয়ার। এখানে 3bc 3bc কিন্তু মাইনাস স্কোয়ার হয়ে যাবে plus square plus 3ca, উপর হয়ে যাবে plus b square plus 3ab, উপর হয়ে যাবে সি স্কোয়ার। এখানে 3abc যদি আমরা লসাগু নিই তাহলে 3 3 কাটা, bb কাটা, 3 3 কাটা, bb কাটা, cc কাটা, অর্থাৎ থাকবে এ, এ স্কোয়ার হয়ে যাবে কত? A cube plus 3 3 vanish, c c vanish, a vanish, থাকবে বি, হয়ে যাবে কত? বি কিউব, অনুরূপভাবে সি কিউব। এখানে এই a cube plus b cube plus c cube আমরা ক হতে পেয়েছি a cube plus b cube plus c cube equal to 3abc, অর্থাৎ উপর হয়ে যাবে 3abc, আবার নিচে রয়েছে 3abc। এই 3abc 3abc যদি কাটা যায় তাহলে থাকবে 1 1, যা আমাদের রাইট সাইডের সাথে মিলে যায়, অর্থাৎ RS proved. এরকমভাবে আমরা এই অধ্যায়ের প্রত্যেকটা অঙ্কই সুন্দরভাবে সমাধান করতে পারি। এখন আমরা দেব এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ, অন্যতম গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, যা 16 নম্বর অঙ্ক। আমাদের গাইড বা টেস্ট পেপার খুললেই আমরা এই অঙ্কটা অনেকবার দেখতে পাবো। এখানে 16 নম্বর অঙ্কে বলেছে এ সমান যদি √6 প্লাস √5 হয় তবে a to the power 6 minus 1 by a cube এর মান কত? এই অঙ্কটা করার জন্য আমাদের সর্বপ্রথম এখানে যেহেতু দেওয়া আছে এ সমান √6 প্লাস √5, তাহলে আমাদের বের করতে হবে 1 বাই এ সমান 1 বাই √6 প্লাস √5। এই √6 প্লাস √5 এর অপোজিট রাশি হচ্ছে √6 প্লাস √5 মাইনাস, অর্থাৎ √6 মাইনাস √5। এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করব, হরে যে মানটা দেওয়া থাকবে অর্থাৎ √6 প্লাস √5 এরকম যে মান দেওয়া থাকবে তার বিপরীত রাশি √6 মাইনাস √5 নিয়ে আসতে হবে। উপরে যদি আমরা √6 মাইনাস √5 দিই তাহলেই সমীকরণটা সমান হয়ে যাচ্ছে। এখানে এই √6কে এ এবং √5কে বি ধরলে a plus b a minus b সূত্র করা যায়, অর্থাৎ √6 হোল স্কোয়ার মাইনাস √5 তার উপর হোল স্কোয়ার, উপর হচ্ছে √6 মাইনাস √5। এরকমভাবে রুট স্কোয়ার কাটা, রুট স্কোয়ার কাটা যদি দিই তাহলে 6 মাইনাস 5 ইকুয়াল হচ্ছে 1, উপর হচ্ছে √6 মাইনাস √5। এটাকে আমরা √6 মাইনাস √5 লিখতে পারি। এখন যেহেতু এখানে অপারেটরটি মাইনাস, এখানে আমরা a minus 1 by a calculation করে রাখতে পারি। এ হচ্ছে √6 প্লাস √5 এবং মাইনাস এই √1 বাই এ হচ্ছে √6 মাইনাস √5, √6 এ মাইনাস হয়ে যাবে প্লাস √5। এখানে √6 √6 ভ্যানিশ অর্থাৎ 2 √5। এখানে আমরা পেলাম a minus 1 by a equal to 2 √5। এখন তারা মান বের করতে বলছে, অর্থাৎ প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হিসেবে রয়েছে a to the power 6 minus 1 by a cube। এই a cube a to the power 6 এর নিচে দিলে হয়ে যায় এ কিউব, আর 1 নিচে হয় 1 বাই এ কিউব। এখানে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত লিখতে পারি a minus b whole cube plus 3 a b into a minus b। এখানে এ এ ভ্যানিশ, অর্থাৎ এ মাইনাস 1 বাই এর মান আমরা রেখেছি 2√5 উপরে কিউব প্লাস 3, এটার মান হচ্ছে 2√5। এখানে 2√5-এর উপরে কিউব অর্থাৎ হচ্ছে 2-এর উপর 3 8 এবং 5√5, যেটা 40√5 প্লাস 6√5 অর্থাৎ 46√5, যা আমাদের প্রদত্ত মান। ধন্যবাদ ক্লাসটি মনোযোগ দিয়ে দেখার জন্য। আমাদের ক্লাস যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজে বারবার বারবার ফলো করে আপনারা আপনাদের প্রয়োজন মতো ইচ্ছা অনুযায়ী অঙ্কগুলো সমাধান করতে পারেন এবং খুব বেশি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধবী এবং পরিচিতজনদের সাথে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।